ঘুরতে ঘুরতে চলে এসেছি আরুপোতা যুবভারতী সংঘে। চলুন ঘুরে দেখি এখানকার পুজো মণ্ডপটি। মুহূর্তে আমি রয়েছি আরুপোতা যুবভারতী পুজো প্রাঙ্গণে, আর পাশে পেয়ে গেছি এখানকার সকল সদস্যদের। চলুন শুনে নিই এখানকার থিম, কত বছরের পুজো, সব নিয়ে।
আমাদের এই পুজোটা হচ্ছে টোটাল মানে এই বছর চৌত্রিশ বছরের পুজো। আর এবছরে আমাদের থিম হচ্ছে দশম অবতার। তা আমরা এবছর আমাদের থিমের মাধ্যমে নারায়ণের দশম অবতারটাকে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের মাকেও দেখছেন, মায়ের রূপটা একটু অন্য ধরনের আমাদের করা হয়েছে প্রতিমাটাকে। আর সঙ্গে সঙ্গে আমাদের মণ্ডপটাও পুরোটাই মানে আমাদের নারায়ণের যে দশম তার উপরে ভিত্তি করে আমাদের এই থিমটা তৈরি করা হয়েছে। হ্যাঁ, পল্লীবাসী তো মানে যুবভারতী সংঘ পুজো মানে মানে আপনাকে আমি এটুকু বলতে পারি, সারা আটান্ন নম্বর ওয়ার্ডে বেস্ট পুজো। আটান্ন নম্বর ওয়ার্ডে মানে কলকাতার সব থেকে বড় ওয়ার্ড হচ্ছে আটান্ন নম্বর ওয়ার্ড। সেই আটান্ন নম্বর ওয়ার্ডে কিন্তু বেস্ট পুজো হচ্ছে, অনেকগুলো বেস্ট আছে, তার মধ্যে কিন্তু আমরাও রয়েছি যুবভারতী সংঘ। চার দিন আমাদের এই পুজোটাকে কেন্দ্র করে আমাদের এলাকা, পুরো আরুপোতার এলাকা উম, খুবই আনন্দ থাকে। তো আমরা বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মধ্যে দিয়ে থাকি, বসে আঁকো প্রতিযোগিতা, ডান্স কম্পিটিশন থাকে, তার মধ্যে থাকে ধরুন বিচিত্র অনুষ্ঠানও থাকে। এই পুজো মণ্ডপটার প্রস্তুতি যদি বলেন, তাহলে প্রস্তুতিটা বলতে আমাদের এবার আমরা মার্চ থেকে চিন্তাধারা নিয়েছি যে এবছরের থিমটা আমরা কি করব, সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে যে কিভাবে কি করি না করি। তো করার পর মার্চ থেকে ধরতে পারেন আমাদের মোটামুটি প্রস্তুতি চলেছে।
ঘুরতে ঘুরতে আরুপোতাতে আমরা হাজির। আমরা মানে বিনোদন ডট কম এর পরিবার। আসলে ঢুকতে ঢুকতে একটা কথাই শুনতে পাচ্ছিলাম যে সত্যি মণ্ডপটা দেখলে চোখ জুড়িয়ে যায়। সঙ্গে রয়েছেন আমাদের তুহিন্দার বাহিনী। আসলে তুহিন্দা বারবার বলে আমি একা নয়, টিম কাজ করে। জোরে একবার হাততালি তুহিন্দার জন্য। এবারকার আরুপোতা শ্রেষ্ঠ প্রতিমার সম্মানে সম্মানিত করলো আমাদের এই সংস্থা বিনোদন ডট কম।
একবার আরেকবার।
ঢোকটা বাজাবে।
পুরস্কারটা পেয়ে ভালোই লাগছে, মানে আমরা চেষ্টা করি আরো ভালো করবার, ঠিক আছে। তো এখানে সকলের সহযোগিতায় আহ, কি বলবো, মানে প্রাইজটা পেয়েছি, আমরা খুব উপকৃত।
কিরকম চার দিন কেমন ভাবে কাটে, কিভাবে কাটে,
ভালো লাগছে। হ্যাঁ, চার দিন আমরা এখানেই থাকি, ঠিক আছে, চার দিন আমরা এখানেই থাকি। আহ বাইরে বেরোনোর কোনো প্রশ্নই ওঠে না, কারণ এখানে অনেক বেশি আনন্দ পাই আমরা।
খাওয়া দাওয়া সব এখানে,
খাওয়া দাওয়া থাকে, হ্যাঁ, সব রকম।
চারটে দিন আমরা খুবই আনন্দ করে কাটাই। মায়ের পুজো কাজকর্ম সব আমরা পাড়ার মা কাকিমারা একত্রিত হয়ে করে থাকি। আর আমরা মানে এতটাই আনন্দ করি, আমাদের বাইরে ঠাকুর দেখতে যাওয়ার কথা মনেই হয় না, মনে হয় সবসময় এই মণ্ডপেই থাকি।
তাই হয়।
আর বিসর্জনও খুব আনন্দ করি, মায়ের আরতিও খুব ভালো হয়। সন্ধ্যায় আরতি দেখার জন্য এই মণ্ডপ পুরো ভিড় হয়ে যায়। আর আমাদের যুবভারতী সংঘ প্রত্যেকদিন একটা করে অনুষ্ঠান রাখে সন্ধ্যায়, যেখানে পাড়ার সমস্ত মানুষরা এসে এখানে আনন্দ করে থাকে। বিজয়ের দিন সকালে খাওয়া দাওয়ার অনুষ্ঠান রাখে। আর আমাদের যুবভারতী সংঘ ক্লাবের যে সমস্ত বয়োজ্যেষ্ঠ কর্তৃপক্ষরা আছে, তারা অক্লান্ত পরিশ্রম করেন। যেমন হচ্ছে খুঁটি পুজোর দিন থেকে, এবছর খুঁটি পুজো হয়েছিল একত্রিশে জুলাই, ওই দিন থেকে শুরু করে এই মা আসা এবং মা বিসর্জন হয়ে চলে যাওয়া পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেন।